নমস্কার বন্ধুরা, welcome to three R creation. আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। সান বাংলায় আসছে একটি ভৌতিক সিরিয়াল অনামিকা। কে কে আছে দেখে নিন। সিরিয়ালে নন্দর চরিত্র করছেন আকাশ প্রেম কুমার, ঋষির চরিত্র করছেন দর্শক গোড়া। ধারাবাহিকের নায়িকা মুখ্য চরিত্র অনামিকার চরিত্র করছেন অভিনেত্রী অক্ষতা দেশপান্ডে। ধারাবাহিকে অনামিকার বাবার চরিত্র করছেন ভিনসেন্ট অশোকান। অনামিকার মায়ের চরিত্র করছেন যুবশ্রী। নন্দর বাবার চরিত্র করছেন সাই রাম। এছাড়া রয়েছেন মালার, রবিশঙ্কর, নিমিষা নাম্বিয়ার, অভিনয়া, অরবিন্দু। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব।